চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য, শুধু ছিল অনেক গান। সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
তো দর্শক, ওই যে দূরেই দেখতে পাচ্ছেন মসজিদের সাজারা, যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গাছ চলে এসে তাকে সম্মানসূচক সালাম পেশ করেন এবং রাসূলের নির্দেশেই আবার গাছটি তার পূর্বের স্থানে ফিরে যায়। তো আমরা আরো কাছে চলে যাব, সেখান থেকে দেখার চেষ্টা করব।
যে এইটা।
তো দর্শক, আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে চলে এসেছি। কাছ থেকে মসজিদটা আপনাদেরকে দেখাবো এবং মসজিদের ভিতরেও আমরা নিয়ে যাব। যেহেতু এখন নামাজের রক্ত, তাই সেই ক্ষেত্রে মসজিদের দরজাটা খুলে দেওয়া হয়েছে, মানুষজন মসজিদে প্রবেশ করছে। আর যেতে যেতে আপনাদেরকে ঘটনাটা বলছি, এই মসজিদটার নাম কেন মসজিদে সাজারা হলো। আরবিতে সাজারা মানে হচ্ছিল গাছ, গাছকে বোঝায়। তো এই মসজিদটার ব্যাপারে যে বর্ণনাটা পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলার থেকে, তা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর যখন তিনি এইখানে এসে মানুষদেরকে নবুয়তের ব্যাপারে বলছিলেন, তখন মক্কার মুশরিকরা তাকে অপমান লাঞ্ছিত করছিলেন। তখন তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন এবং একটা মোজেজা দেখানোর জন্য তিনি বলেন যে আপনি আমাকে এমন এক মোজেজা দিন যার মাধ্যমে আমি মানুষদেরকে নবী তা প্রমাণ করতে পারি। তখন আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছকে ডাকেন এবং সেই সামনের গাছটি শিকড় সহ উপড়ে এই স্থানে এসে রাসূলের সামনে হাজির হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করে।
তার পরিপ্রেক্ষিতেই এই মসজিদে নামটা হয় সাজারা। এবং পরক্ষণে রাসূলের নির্দেশেই গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গিয়ে অবস্থান করে। আর এটা আরবের মুশরিকরা, বিশেষ করে মক্কার মুশরিকরা দেখে হতভম্বিত হয়ে যায়। ঘটনাটি এভাবেই বর্ণিত হয়েছে হাদিসে, যা ওমর রাদিয়াল্লাহু তাআলা পেশ করেছেন। তো সেই জিনিসটা আমরা আজকে দেখতে এসেছি, সেই মসজিদ। তো সেই ঘটনাটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন আমরা আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরের সৌন্দর্যটা দেখতে কেমন সেটা আপনাদের সাথে আরো সুন্দর স্পষ্টভাবে দেখানো বা তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিতরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। তো দর্শক, আমরা মসজিদের ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ সুন্নত নামাজ আদায় করছেন। তো আমরা এখন এখানে সালাত আদায় করব। তার আগে আমরা আপনাদেরকে মসজিদের একটু ভিতরের নকশাগুলো দেখিয়ে দেই, ডিজাইনটা কিরকম। এটা কিন্তু তৎকালীন সময়ে মসজিদটা এরকম ছিল না। বর্তমানে বিভিন্ন বাদশাহী আমলে মসজিদটাকে রেনোভেশন করে এই স্তম্ভে উন্নীত করা হয়, যা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। তা আপনারা আস্তে আস্তে পুরো মসজিদের ভিতরটা দেখতে থাকুন। আমরা এর পরেই দুরাকাত সালাত আদায় করে মসজিদ থেকে আমরা চলে যাব।